সরকারি প্রকল্পের সাবমার্সিবল নিজের বাড়ির জায়গায় বসিয়ে গ্রামের মানুষকে জল না দেওয়ার অভিযোগ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে চৈত্রের তীব্র দাবদাহে জলের দাবিতে গ্রামের রাস্তায় পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসী মালদার চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের ঘটনা যদিও জল না দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন ওই পঞ্চায়েত সদস্য গোটা ঘটনায় শুরু রাজনৈতিক তরজা মালদার মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের দুশো পরিবার তারা পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত পিএইচি দপ্তর তো দূরস্থ গ্রামের একটি জলাধারটিও তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের দখলে তীব্র গরমের জল না পেয়ে ক্ষুব্ধ গ্রামের সাধারণ মানুষ এখানে জল পাওয়া যাচ্ছে না নিজের মার্শাল ও মেম্বার নিজে বাড়তে বসে আছে মার্শাল এখানে জলের অনেক কষ্ট এখান থেকে প্রায় এক কিলোমিটার থেকে জল আনতে হচ্ছে আমাদেরকে এখানে প্রায় এত ঘর পঞ্চাশটা ঘর আছে বাই চান্স যদি আগুন টাগুন লেগে যায় আমরা কোথায় জল আনতে যাবো না আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আপনাদের জন্য তো এখানে সাবমার্সেবল একটা বসানো হয়েছিল সেই সাবমার্সেবল কোথায় রয়েছে সে মেম্বার নিজে বাড়িতে বসিয়েছে

ওটা তো সরকারি থেকে জল পাবে ও তো নিচে জলও পড়েছে বলছে জল হবে না আর আর জল প্রধান থাকেই কখন ওরা তো সব নিচের বাড়িতে বাথরুমে এসে ইউজ করেছে ওরা জলের খুব অবস্থা খারাপ আমরা জল পাইনি তার জন্য আমরা রোজা খুলে হাঁকা ফাকাকা করে ওই স্কুলে যাই এক কিলোমিটারে আর আসি আর যাই এভাবে আমার জল এখানে মার্শাল নেই না এখানে মার্শাল নাই মার샬 কোথায় বসানো হয়েছে মার샬 ওইদিকে বসানো হয়েছে ওদের নিজের জায়গাতে মেম্বারের নিজের জায়গায় हां কোন দলে মেম্বার আছে আপনি ত্রিমুলেতে আছেন জল খেতে দেয় আপনাদের জল খেতে দেয় না জল চাইতে গেলে কি বলে জল চাইতে গেলে জল নাই জল নাই বলে রাস্তা নাই জল নাই আপনারা তোকে ভোট দিয়েছেন তো কেন ওইভাবে সরকারি মার샬 দখল করে আছে ওইভাবেই ও টাকা দিয়েছে ভোট নিয়েছে সেই জন্য জল খেতে দিবে না না কি চাইছেন আপনারা গ্রামবাসী আমরা চাই জলের জন্য আমাদের এখানে একটা কিছু তৃণমূলের জামানায় সাধারণ মানুষকে জল দিচ্ছে না সাধারণ মানুষকে জল কিনে খেতে হচ্ছে কোথায় পৌঁছে গেছে চাঁচলের তৃণমূলের মেম্বার জলের প্রকল্প নিজের বাড়িতে লাগিয়েছে এবং জলের জন্য টাকা চাইছে টাকা না দিলে মানুষ জল পাবে না আমরা কোথায় বাস করছি ধিকার জানাচ্ছি এই সরকারকে ধিকার জানাচ্ছি এই তৃণমূলের মেম্বারকে এবং প্রশাসনকে বলছি কড়া পদক্ষেপ নেওয়া উচিত হ্যাঁ না আমরা তো জল দিচ্ছি যে কেউ আসে সব জায়গায় আমাদের এখান থেকে জল নিয়ে আয় বুঝলেন এই বন্দনা দিদি এখান দিয়েছে আমাদের আমাদের ইতে নাই অঞ্চল ইতে নাই আমাদের এটা হচ্ছে তোমার কি বলছে বন্দনা দিদি ই দিয়েছে ও জেলা পরিষদ থেকে ওটা ওরা বলতে পারবে যে কথায় কি বসে না যে ওরা আমাদের জল নিতে দিচ্ছেন না না জল দিচ্ছি সবাকে কোনো অসুবিধা নেই বুঝলেন না দেখতে পেলাম আপনার বাড়িতেই বেশিরভাগ পাইপ গেছে হ্যাঁ বাড়িতে গেছে তো আর আর অন্য অন্য জায়গায় দিয়েছি অন্য অন্য বাড়ির অন্যজন লোককে দিয়েছি জল হ্যাঁ পাচ্ছে না সত্যি না এটা সত্যি কীভাবে মানবো বলো আমার ওখান থেকে লোক ওখান থেকে জলটা না আলো তাহলে লোক কী করে পাচ্ছে ওখানে কি বিকল্প একটা জলের ব্যবস্থা প্রয়োজন एक तो, एक तो Bureau Report, News for Bengal. this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only